আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে আমি রাদিয়া বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব সুন্দরী সুন্দরী পাত্রীর বিস্তারিত নিয়ে। তাহলে শুরু করা যাক প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে বিএসসি ইন সিএসসি। মেয়ের প্রফেশন স্টুডেন্ট। মেয়ের বয়স 19 বছর। মেয়ের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা কৃষি গবেষণা, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ। মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনের শিক্ষিত পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া Holy Family Medical College Dhaka থেকে এমবিবিএস। মেয়ের প্রফেশন মেডিকেল অফিসার। মেয়ের বয়স 28। মেয়ের উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা অবসরপ্রাপ্ত। মেয়ের মা অবসরপ্রাপ্ত। মেয়ের বর্তমান ঠিকানা Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ। মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো শিক্ষিত পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে বিএসসি। মেয়ের প্রফেশন স্টুডেন্ট। মেয়ের বয়স 24 বছর। মেয়ের উচ্চতা 5 ফুট 2। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা মৃত। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা উত্তরা Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো শিক্ষিত পাত্র। এখন আলোচনা করব চতুর্থ পাত্রের বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি Dhaka থেকে এলএলবি অনার্স ফাইনাল ইয়ার। মেয়ের প্রফেশন স্টুডেন্ট। মেয়ের বয়স 26 বছর। মেয়ের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা অ্যাডভোকেট। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা ফেনী। মেয়ের হোম ডিস্ট্রিক্ট ফেনী। মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনের শিক্ষিত পাত্র। এখন আলোচনা করব পঞ্চম পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া diploma in nursing, Ibn Sina nursing college and hospital Dhaka. মেয়ের প্রফেশন নার্সিং। মেয়ের বয়স 22 বছর। মেয়ের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা বিজনেসম্যান। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা ইউএস। মেয়ের হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ। মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনের শিক্ষিত পাত্র। এখন আলোচনা করব ষষ্ঠম পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া মানিকগঞ্জ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস। মেয়ের প্রফেশন ডক্টর। মেয়ের বয়স 25। মেয়ের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা Bangladesh আর্মি রিটায়ার্ড। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। মেয়েদের পছন্দ একজন ডক্টর পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house নং 422, রোড নং 30, ডিওএইচএস মহাখালী এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।